আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু, দেশ এবং প্রবাসী এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন থেকে মা ও বোনেরা, খালারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম। কারণ আজকে আসলে ঢাকা চিটাগাংয়ের উদ্দেশ্যে কেন বললাম, কারণ আছে আসলে ঢাকা চিটাগাংয়ের মধ্যে আমার সাথে অনেক মা বোনেরা কথা বলে থাকেন, একটু মাথা গোঁজার ঠাঁই আসলে অনেকেই ইদানিং চেয়ে থাকেন। তো যে উদ্দেশ্যে আসছি, তো এই বাড়িটা যে উদ্দেশ্যে আসছি, আমার এক চট্টগ্রামের বোন অনেক রিকোয়েস্ট করে পাঠাইছে, যার কারণে আসছি ভিডিওটা করার জন্য। তো যারা এখনও আসলে সাবস্ক্রাইবটা করে নাই, সাবস্ক্রাইব করে দেন আর লাইক শেয়ারটা করে দিবেন। তো আমি লোকেশনটা বলি প্রথমে, এটা হলো আমাদের গ্রাম রঘুপুর। আমাদের যে ঢাকা চিটাগাং যে রোড আছে, কুমিল্লা চিটাগাংয়ের রোড, যেটা বাখরাবাদ গ্যাস অফিস থেকে উত্তরে, দক্ষিণে রঘুপুর। এই রঘুপুর গ্রাম এবং রঘুপুর মৌজা। আর এটা কি ভাই? এটা
রঘুপুর স্কুলের সাথে।
রঘুপুর স্কুল। এই যে দেখেন স্কুলটা, আমি রঘুপুর স্কুলের পাশে আছি এবং এটা হলো রঘুপুর কমিউনিটি সেন্টার। আমি কমিউনিটি সেন্টারের পিছনে আছি। তো এই দিকটা দিয়ে এসে এখানে 4 শতাংশের একটা টিন শেড বাড়ি আছে। তো আমি এই টিন শেড বাড়িটা দেখিয়ে দেব। যারা অনেকেই দূর দূরান্ত থেকে, ঢাকা চট্টগ্রাম থেকে এরকম চেয়ে থাকেন, আমার কাছে চেয়েছেন, তো এই উদ্দেশ্যে আমি আসলে জায়গাটা দেখাচ্ছি এবং বাড়িটা দেখাচ্ছি। এই হলো বাড়িটা, 4 শতাংশের মধ্যে বাড়িটা। তবে আমি বিস্তারিত বলে দেই, 4 শতাংশের যদিও হয়, এমনি দলিলের মধ্যে একটু কম উঠছে, কিন্তু সরজমিনে পুরো জায়গা 4 শতাংশের মধ্যে আছে। এটা হলো পিছন সাইডটা, আপনার তিনটা রুম কমপ্লিটলি করা আছে, টিন শেড। আমি যেমন আছে ঠিক তেমনটাই বলার চেষ্টা করি। সাথেই থাকুন, আমি ভিতরটাও দেখিয়ে দেব। এটা হলো বাহিরের অংশটা, এটা হলো দক্ষিণ অংশ। যেভাবে করা আছে বর্তমানে, আপনারা চাইলে আপনাদের নিজের মতো করে নেবেন। তো আমি রুমগুলি একটু দেখাচ্ছি। এল সিস্টেমে করা আছে, টিন শেডের হলো এল সিস্টেমে করা আছে। এখানে একটা বড় রুম, আর এখান দিয়ে আছে দুটো রুম আছে আরও। এই যে একটা রুম, এটা হলো 2 নম্বর রুম। এটা হলো এই যে প্রথম রুমটা যেটা, এটা যদিও অন্ধকার। লাইট সুইচটা আছে নাকি? এই লাইট সুইচটা দেন তো। কেমনে চিনলাম বাবুরে, আমি তো আর আইছি না। আরে জ্বালানো, জ্বালাও না। এইবার তো লাইটের তো সুন্দর। তবে উনি সরাসরি নিজেই মালিক। আসলে উনিও ছেড়ে দিছে আরেকজনের কাছে। বর্তমানে যিনি বায়না সূত্রে মালিক, উনিও ছেড়ে দিবে, আর দলিলটা উনি সরাসরি দিবে। ঠিক আছে তো? ক্লিয়ার? এমনি কাগজপত্র তো সব কিছু ক্লিয়ার আছে, আলহামদুলিল্লাহ। খারিজ টারিজ সব কিছু ক্লিয়ার আছে। আচ্ছা, ঠিক আছে। যাক, দলিল তো আপনিই দিবেন।
দলিল আমি দেব।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো এখানে দ্বিতীয় রুমটা এটা, আর তৃতীয় রুমটা হলো এটা। তবে এটারে আপনি যে হিসাবে ব্যবহার করেন করেন, রুম হিসাবে ব্যবহার করতে পারেন, বড় করে। এদিকে পাকের রুম হিসাবে অনেক বড় করে রাখছে। ইচ্ছা করলে আসলে পার্টিশন দিয়ে এখানেও থাকার ব্যবস্থা করা যাবে। আর যেহেতু লাকড়িতে রান্না করা হয়, যে এখানে বাথরুম করা আছে, আর এটা হলো লাকড়িতে রান্না করার জন্য এখানে চুলো করা আছে, আর সামনে এতটুকু খালি আছে। তো আমি পুরোটা দেখিয়ে দিলাম, এবার বন্ধ করে দেন। সামনে আবার দেখেন এইদিকে মোটর বসানো আছে না ভাই? সাবমার্সিবল না? এই যে সাবমার্সিবল বসানো আছে, এই যে পাইপটা দেখিয়ে দিলাম। তবে যেহেতু গ্রামের বাড়ি, গ্যাস নেই। আর এখানে দেখেন সুন্দর করে গাছগাছালি একটু লাগানো আছে। তো ঠিক আছে দর্শক, আমি সামনের ওই যে কমিউনিটি ক্লিনিক আছে ওই জায়গাটা একটু দেখিয়ে দেবো। এখন আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসানোর চেষ্টা করব, যিনি বর্তমান মালিক আছে তার সাথে। সাথেই থাকুন। দর্শক, এটার প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি, যদি কেউ নিতে চান, 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকা হলে বা এটা নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এখানে যে প্রথমেই আপনি যেটা আসলে দেখতে পাবেন, যে রাস্তাটা দিয়ে প্রবেশ করবেন, এই রাস্তাটা, এই যে রঘুপুর কমিউনিটি সেন্টার, ওটাই দেখিয়ে দিলাম। এটা হলো রঘুপুর কমিউনিটি সেন্টার ক্লিনিক।
আর এটা হলো আমাদের চিটাগাং রোড থেকে যে রোডটা ঢুকছে আর কি, মেন রঘুপুর স্টপেজ দিয়ে যে চিটাগাং রোড থেকে যে রোডটা ঢুকছে, এটাই রঘুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এটা চলে গেছে পূর্ব দিকে। তো এখান দিয়ে মূলত বাড়িটা আছে, দেখিয়ে দিলাম। রাস্তাঘাট সম্পূর্ণ সুন্দর আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।